রোজ দাও। Hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো চলো আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আবার আরেকটা ব্লগ শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। তো যাচ্ছি হলো একটু বাড়িতে, এই যে সকালে যা কাজকর্ম ছিল সবটা সেরে নিয়েছি। তো সকালে কাজকর্ম কিছু দেখানো হয়নি। তো একটা কথা প্রথমে বলে দিচ্ছি তোমাদের সবাইকে, এখন তোমরা মোটামুটি যারা সোশ্যাল মিডিয়ায় মানে সবসময় ইসে থাকে, অ্যাক্টিভ থাকো, তারা সবাই হয়তো জানো একটা ইসে কি Eye Flu নামের একটা কিছু বেরিয়েছে। তো বাচ্চাদেরকে বড়োদেরকে যারাই হোক না কেন একটু ইসে হলেই না তোমরা ইমিডিয়েটলি ডাক্তার দেখানোর চেষ্টা করবা। আর কি বলো তো, একটু সাবধানে থাকবে যাতে বাচ্চারা স্কুল গেলে এই জিনিসটা হলে স্কুল থেকে মানে স্কুলে যেতে দিও না। তো নিজেদের বেশি দিন থাকে না কিন্তু, এটা মোটামুটি তিন দিন থাকে। আর না কোনো প্রবলেমও হয় না, অতটা প্রবলেম হয় না, কারণ এই যে আমার ভাইয়ের হয়েছিল তো ওটা ঠিক হয়ে গেছে, আর মিষ্টুরও হয়েছে, দেখাবো তোমাদেরকে। তো তার জন্য বলছি একটু সাবধানে থাকবা। চোখ খুব ব্যথা করে, ব্যথা এত ব্যথা করে ব্যথায় জ্বর চলে আসে। কালকে ভাই আসছে, এই যে বেঙ্গলের, এই যে ইনি হলো কি বলতো, যে জয় বাংলা, জয় বাংলা থেকে এসছে। তো এই যে সবাই ইনি স্কুল যাবে, তোরটা ঠিক আছে। এই যে তো ওরও হয়েছিল Eye Flu না কি ফ্লু, তো এই যে ঠিক হয়ে গেছে।
আইসে দিছে।
আর এই যে ভাইয়েরও হয়েছিল, কি হলো তুই দেখ, শুনে দেখবি
কে আরেকবার দেখি।
এক চোখ।
এই যে লাগলেই লাগে দেখছো, কালকে যে আমার লগে হ্যাঁ ঘষাঘষি করছে
ড্রপ লাগাইছ?
এই যে মিষ্টিরও হয়েছে,
না,
ওই দুটো লাগাও তো,
ওর জন্য ড্রপ আনবো। আর ড্রপটা লাগে দেখা তো,
দুই ফোঁটা লাগার লাগবো।
এটা বড় মানুষের ডাকছিল।
লাগে দেখা তো, একই লাগে দেখা তো। তো এই যে ওর জন্য চা বানিয়ে এটা নিয়ে বসে আছি, ফোন করছি যাইনি, এখন ঘুম থেকে উঠলো। এই যে ওর জন্য চিরা ভেজেছিলাম, নিয়ে আসলাম বাড়িতে। তুই খাইয়ে দেয় মনে হয় টিপটাপ, কি মানুষটার লেগে বয়ে রয়েছে আর আয় না।
যে চম তুই কইছিস সেমকা মাত্র ঘুমে উঠেই নাই, কেন বিছনায় কইছি
তুই কাকি গেছি গে
আমি কইবে গেছিলাম গেছে
যাই বয়ে থেকে গেল গা।
সকালবেলা উঠাই পেলাম।
দেখো মিষ্টুকে এই যে ড্রপ দেওয়া হচ্ছে এখন, ফুর্তি গেলাম না আর।
করছি হ্যাঁ,
সকাল থেকে ওর বারবার আয়নার সামনে গিয়ে দেখছে আর বলছে কি চোখ লাল হয়েছে কিনা, লাল হয়েছে কিনা।
চোখ খোলা
সাইডে দিবি হয়।
খোলা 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 খোলা, আর একটা কিচ্ছু হবো না।
আরেকটা আরেকটা খুলে থাক, আরেকটা, এ আরেকটা দিতে লাগবো,
এ একটা দিলে চোখ খারাপ হয়ে যায়। খোলা খোলা।
খোলা, চোখ বেশি লাল হবে, আরেকটা হয়, আরেকটা সাইডে।
হ্যাঁ র হইছে হইছে হইছে, বন্ধ করে রাখো।
হয়ে গেছে, চোখ বন্ধ করে রাখো,
বড় বড় কিছু হবো না।
পড়বো না কিছু, আই কিছু হবো না পাগলি। তো এই যে ড্রপটা দেওয়া হলো, চশমা আনতে হবে একটা এখন।
হাসে হাসলো কান্দে।
ও ওর না ফুর্তি লেগেছে সকাল থেকে, চোখ যখন লাল লাল দেখেছে, বলছে কি মা আমার চোখ লাল হয়ে গেছে, যাও যাও আমার জন্য ইসে নিয়ে আসো, চশমা আর ড্রপ নিয়ে আসো, ড্রপ নিয়ে আসো। হুম, আরেকজনের পারফিউম মারার দেখো অবস্থা, পারফিউম।
দেখো না তো দেখো তো।
তো সকালবেলা এই যে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, তো বাজার দিতে আসলো। তো এই যে কালকে একটু পান্তা ভাত ছিল, তো মিষ্টুকে একটু দিলাম আর ওর বাবাকে একটু দিলাম, আর আমি মুড়ি দিয়ে খাবো, কালকে তরকারিও ছিল। তো চলো খেয়ে নিই সকালের খাবার। সকালে চা খেয়েছি, তো সকালে ধর ভাত রয়ে গেছে, ফেলতেও ভালো লাগে না, এত দামি চাল ফেললে কেমন লাগে না, তবু তো মাঝে মাঝে ফেলা যায়, একদম ভালো লাগে না, খাওয়ার লোক থাকে না, শুধু বেশি হয় আর বেশি হয়, কম আর হয় না কোনোদিন। তো চলো খেয়ে নিই আগে। সো গাইস যাচ্ছি হলো ঘুরতে। এই দিন দুপুরে কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? হাটখোলা মার্কেটে যাচ্ছি। আরে না, এই যে ইনি থ্রেডিং করবে, এই যে আসলে কি বলতো বাপের বাড়ি যাবে তো, তার জন্য একটু সাজুগুজু, তাই একটু সাজুগুজু করবে, তাই যাচ্ছি। তো চলো সব কাজকর্ম শেষ, বাড়ি থেকে শুধু রান্না করবো, আর কিছু কাজ নেই। এই যে বাপের বাড়ি কি মজা। তো চলো এদিকে সকালে রান্না বান্না করে, ও সরি সকালে না দুপুরে রান্না বান্না করে এই যে সবাই খেতে বসে পড়লাম। আর কি বলতো, ভাই আসছে, ওই যে বোন গেছিলো না মামা বাড়ি ঘুরতে, তো এই ভাইটাই দিতে আসছে। তো মাঝখানে ওই জাস্ট এই একটা দিনই থাকবে, আবার চলে যাবে কালকে সকালবেলায়। কালকে ওদের আসতে আসতে কালকে রাত হয়েছে, তো আজকে দিনটা মানে একটা দিন মাঝখানে থেকে চলে যাবে। ও আগে পরের দিনই যেতে চেয়েছিল, কিন্তু ওকে যেতে দিলাম না। ও ও কাজ করে তো, তো ও ঠাকুর মানে মূর্তি করে, তো এখন তো জানোই পুরো সিজন এই কাজগুলোর, যে সামনে বিশ্বকর্মা পূজা, দুর্গা পুজো, অনেক পূজা টুজা আছে। তো এর জন্য কিন্তু ওর মানে হাতে একদমই সময় নেই, তবুও সময় বের করে যে ও আসে এটাই বেশি। তার জন্য ওকে আর জবরদস্তি করলাম না, তার জন্য বললাম একটু খেতে ডেকেছিলাম দুপুরবেলা। তো এই যে এখানে বসে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। খাওয়া দাওয়া করে চলো একবারে চলে যাবো বিকেলবেলা। তারপর কিন্তু আর এখন পর্যন্ত মানে খাওয়া দাওয়ার পর যে ঘুম দিয়েছি, আমিও ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু কি বলতো এমন মিষ্টুর সাথে ঘুমিয়েছি না, পুরো একদম বিকাল হয়ে গেছে। উঠে দেখি বিকাল হয়ে গেছে, মোটামুটি পাঁচটা বেজে গেছিলো। তো উঠে দেখি উঠান চুঠান কিছুই ঝাড় দেওয়া হয়নি, সব এমনিই পড়ে আছে। তো কী করবো বলো, উপায় নেই। এই যে ঘুম থেকে উঠে উঠোনটা এই যে ঝাড় দিতে চলে আসলাম। তো চলো উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো চলো ঝাড় দিয়ে নিই।
সো খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম গুড নাইট দিতে। তো কালকে তো ইন্ডিপেন্ডেন্স ডে, তো কালকে তো স্বাধীনতা দিবস, তাই না? তো তার জন্য সকালবেলা মিষ্টিদের স্কুলে যেতে হবে, তার জন্য আজকে যা কাজকর্ম তাড়াতাড়ি করে রাখলাম, কারণ সকালবেলা না মানে জানোই তো সারা যায় না, মানে তার জন্য তাই আজকে সবটা শেষ করলাম। তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে বাসন টাসন যা ছিল সবগুলো ধুয়ে টুয়ে পুরো পরিষ্কার। তো এদিকে কাপড়ও যে ধুয়েছিলাম সেই কাপড়ও আজকে ভাঁজ করে রেখেছি। মানে বলতে পারো আজকে কোনো সকালবেলা উঠে জাস্ট চা খাবো আর ঘরটা ঝাড় দেবো, বিছানাটা তুলবো, আর সবটা আমি মানে গুছিয়ে রেখেছি যাতে সকালবেলা তাড়াতাড়ি হয়। তো কালকে একটু তাড়াতাড়ি যাবো, আমিও যাবো কালকে, তার জন্য। আর এই জায়গায় মিষ্টি ওই যে খাওয়া দাওয়া করে এই যে শুয়ে আছে, তোর চোখের প্রবলেম ড্রপ দেওয়াতে না কমে গেছে, একদিনেই কমে গেছে না মা? হ্যাঁ কমছে? হ্যাঁ এদিকে শোনো শোনো, আসো আসো না, আসবো না? হ্যাঁ খ্যাপে মেয়ে, শুধু খ্যাপে, দুষ্টু দুষ্টু করলে তো ব্যথা পাই ভাই। এই যে দেখ, এই পড়ে যাম পড়ে যাম পড়ে যাম পড়ে যাম। হ্যাঁ তো চোখটা একটু ফোলা ফোলা দেখতেই তো পাচ্ছ, কিন্তু কি বলতো চোখে যে লাল লাল হয়েছিল সেটা কমে গেছে, তো জাস্ট একটু ফোলা ফোলা কমে যাবে না মা? হ্যাঁ কালকে আমরা কোথায় যাবো সকালবেলা?
স্কুলে।
স্কুলে যাবো না?
মিমি বাড়ি তো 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 রয়ে গেছে।
এই এখন কি করবা? তো মিষ্টির বাবা ওই যে ঘুমিয়ে পড়েছে, ওই যে ঘুমায়নি, মাত্র শুয়েছে, শুয়ে নিয়ে ওই যে ইসে করছে, মোবাইল দেখছে। তো আজকে ব্লগটা এখানে সমাপ্ত করলাম, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। ক্যামেরাটা না কেমন একটা ঘোলা ঘোলা দেখাচ্ছে, জানি না কেন বা। এই যে এখন পরিষ্কার হচ্ছে, ক্যামেরায় কি কিছু লেগেছিল মনে হয়। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট সবাইকে, শুভরাত্রি। তো কালকের জন্য অ্যাডভান্স সবাইকে শুভ স্বাধীনতা দিবস। তো সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, সবাই কিন্তু পারলে একটা করে গাছ বুনে দিও, মানে রুয়ে দিও। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye, like share subscribe করে দিও, বাই বাই।